চাকরি এটা হাজারো ছেলে মেয়ের ইমোশন। যারা যারা মাঠ করছেন অবশ্যই তারা জানবেন একটা চাকরির জন্য কতটা পরিশ্রম করা লাগে। সকালে উঠে পাঁচটা বাজে মাঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতে হয়। অনেকের বাড়ি ঘর দূর হলে একদিন আগে রাতে হোটেলে থাকতে হয়। আর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন একটা চাকরির জন্য কতটা কষ্ট করা লাগে। একদিকে পরিবারের টেনশন, অন্যদিকে নিজের কেরিয়ার, মানে সব মিলাইয়ে রাতের ঘুমটাও আমাদের হারাম হয়ে যায়। একটা চাকরির জন্য এতটা কষ্ট করা লাগে, যে যে মাঠে গেছে সেই জানে একটা চাকরিটা কতটা প্রয়োজন। আপনাদের দেখাবো আজকে আমি একটা চাকরির জন্য একটা ছেলে মেয়ের কতটা পরিশ্রম করা লাগে, মাথার ঘাম পায়ে ফেলে কিসের একটা মানে সফল হবো তাড়াতাড়ি, এই চিন্তায় রাতের ঘুমও আসে না। তো আপনারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই সব কিছু দেখতে পারবেন।
জীবন আর কখনোই সহজ হবে না। যত বড় হচ্ছি জীবন ততই কঠিন থেকে কঠিনতম হয়ে উঠছে।
মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল।
মোরা আকাশের মতো।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাধ নাহি পার। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক।
भूलने की भूल करना नहीं, कुछ भी होने दो फिर भी डरना नहीं, करे या न करे दुनिया कोई परवाह, हरदम तेरे संग रहेगी मेरी दुआ।